তোরে কতবার কইছি না যে সাইজা গুজা বাইরে যাবি না, তুই আমার কথার বাইরে যাস কেন? তো তোরে বলছি না কথা কানের ভিতরে জানা, এই তোরে কইছি না আমার কথার বাইরে যাবি না, হ্যাঁ কথার বাইরে যাবি না কইছি না?
আমি আর করবো না, আমি আর আমি কোথাও বাইরে আর যাবো না, আমার ছাড়ো।
এই বস, আমি দেখতেছি।
ভাইয়া, পার্সেল ছিল।
পার্সেল? কিসের পার্সেল? আমি তো কোনো কিছু অর্ডার করি নাই।
এটা তো এই বাড়ির অ্যাড্রেসই আসছে, সুমাইয়া মির্জা নামে।
সুমাইয়া মির্জা? ও আচ্ছা ঠিক আছে, thank you. এটা কি?
এটা একটা জামা।
জামা। রং লাগছে তোর? হ্যাঁ জামা নিয়ে আইছস, জামা পার্সেল, জামা অর্ডার দেস, এগুলা দিয়ে কি করবি? হ্যাঁ তোর নাঙের লগে দেখা করতে যাবি? হ্যাঁ দেখা করতে যাবি? কথা বুঝছ না তুই? কথা বুঝছিস না? এত মারি তারপরও কথা কানা যায় না। একদম চুপ, কোনো কথা বলবি না, কোনো রকম কান্নাকাটি করবি না, চুপ। স্যার আপনারা আমার বাড়িতে কোনো সমস্যা স্যার?
হ্যাঁ, এটাই তো লোকেশন। হ্যাঁ, আচ্ছা চলুন তো, ভিতরে চলুন।
ভেতরে? জি স্যার। হ্যাঁ চলো।
ভাই চলো ভেতরে চলো, কথা আছে।
জি স্যার আসুন। Sir any problem?
না, একটা কল আসছিল, আমরা লোকেশন ট্র্যাক করে দেখলাম যে এই ঠিকানারই কলটা, ডাবল এইট লাস্টে।
ডাবল এইট,
হ্যাঁ হ্যাঁ, ডাবল এইট।
এটা তো আমারই নাম্বার। ও আচ্ছা sir, I am sorry to say, আমার বাচ্চা মনে হয় আপনাকে ভুল করে কল করে ফেলছে, I am sorry.
আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
না না it's okay, সব কিছু ওকে আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো।
স্যার দাঁড়ান, মেয়েটার মুখে যেন একটা দেখা যাচ্ছে রক্ত স্পট।
আসলে তো আপনার এখানে কিসের স্পট? কোনো সমস্যা নাই তো?
না না স্যার, মানে আমি কালকে ওয়াশরুমে গিয়েছিলাম তো, তখন পড়ে গিয়ে ব্যথাটা পাইছি আর কি।
দেখছো কতবার বলছি একটু কেয়ারফুলি চলাফেরা করো।
না,
তাহলে কি ভূতে কল করছে?
আমি জানি না, আমি জানি না, না,
কল করস না তুই? এই সত্যি কথা ক, কে কল করছে? তোরা কিন্তু আজকে বাইরে ফেলাম, কথা কইতে পারস ইতি।
আমি জানি না।
যাও।
স্যার, আমাদের মনে হয় ইনফরমেশনটা ভুল হইলো স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল, এই নেন ফোন।
ফোন,
ইতি,
স্যার দেখেন তো।
এই ফোনে ভিডিও আছে।
ইতি। স্যার তোমাকে না কতবার বলছি এভাবে ফোন নিয়ে বাইরে আসতে হয় না। চলো
স্যার, হ্যাঁ এই মেয়েটা যা বললো তাই করেন। এই মোবাইলের ভিতরে অবশ্যই কিছু আছে। মেয়েটা না হলে মোবাইলটা আমাদের কাছে কেন দিল?
মামুনি, তুমি ফোন নিয়ে বাইরে চলে আসছো কেন? স্যার ফোনটা দেন।
ফোনটা লক খোলো,
কেন স্যার?
ফোনটা লক খোলো, লক খুলতে বলছি, লক খোলো।
আর
আমরা লোকেশন ঠিক মতোই আসছি।
জি স্যার।
নারী নির্যাতন করো তাই না? রুমের ভিতরে বন্দি করে।
না না স্যার, দেখুন আপনাদের কোথাও ভুল হচ্ছে, আপনারা যেমনটা ভাবতেছেন এরকম কিছু না। আমরা তো ফ্যামিলি মিলে গেম খেলতেছিলাম আমাদের রুমে।
এই চুপ থাক, খেলার ভিডিও না? আরে ধরো।
না স্যার, আপনারা যা দেখতেছেন এগুলো সবই সত্যি। ও আমাকে দিনের পর দিন অত্যাচার করে, প্রত্যেকটা বিষয় বিষয় আমার গায়ে হাত তোলে স্যার। তখন ওর ভয়ে আমি আপনাদেরকে কিছু বলতে পারিনি।
ও এই কথা, নারী নির্যাতন কত প্রকার আর কি কি আজকে থানায় নিলে বুঝতে পারবি। আই আরে নিয়ে চলো।
স্যার।